Basic to advance second day ক্লাসের এই আমেজিং নেলটা করতে আমার কি কি প্রোডাক্ট লেগেছে এবং কত সময় লেগেছে এবং কিভাবে করেছি, যদি সেটা জানতে হয় তাহলে পুরো ভিডিওটি দেখুন। আর ডিসক্রিপশন বক্সে অবশ্যই প্রোডাক্টের এ টু জেড নাম দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. তো আমার বেসিক অ্যান্ড অ্যাডভান্সের যে ক্লাসটা ছিল আমার স্টুডেন্টের, আজকে হচ্ছে সেটা সেকেন্ড দিন। তো সেকেন্ড দিনে আমি হচ্ছে জেলেক্স নেল করাবো, মানে জেলেক্স নেল শিখাবো। তো আমার কি কি প্রোডাক্ট লাগতেছে বা কিভাবে করব সেটা জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকুন। এটা হচ্ছে আমার ডিজাইন প্লেট। তো আমার মডেল যেই ডিজাইনটা পছন্দ করেছে সেটা হচ্ছে এই ডিজাইন। এটার সাথে পিঙ্ক কালার নেল পলিশ এবং ব্ল্যাক কালার মানে জেল পলিশ। তো কি কি লাগবে আমার জেলেক্স করতে আমি সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথম হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর সেট, যেখানে কিউটিক্যাল থেকে শুরু, আর এটা হচ্ছে নেল পলিশ রাখার, কালার কোড রাখার প্লেট। আর এখানে লাগবে আজকে আমার বেশি কিছু লাগবে না, এখানে লাগবে বেস কোট, ক্যামেরা জুম করে দেখাও, আর লাগবে টপ কোট। এটা হচ্ছে বেস কোট, এটা হচ্ছে টপ কোট গ্লেজি, ওকে। আর এটা নেল ক্লিনের জন্য লাগবে, সাথে লাগবে আমার ডাস্ট ক্লিন করা ব্রাশ, লাগবে এমব্রি বোর্ড এবং লাগবে সফট বাফার।
এ এদিকে।
সাথে লাগবে এমব্রি বোর্ড এবং সাথে লাগবে সফট বাফার, এটা হচ্ছে ডাস্ট ক্লিন ব্রাশ, এবং লাগবে আমার কালার কোড জেল পলিশ। দেখুন কালার কোড জেল পলিশ আমি তিনটা কালারে নিয়েছি। সাথে লাগবে টেপ কাটার, সাথে লাগবে আমার ব্রাশ সেট, যেহেতু আমি ডিজাইন করব, আর এটা হচ্ছে সফট বাফার, লাগবে আমার গ্লু। আর এখানে আমি দুইটা স্পাইডার জেল নিয়েছি, যদি আমার মডেল বলে স্পাইডার জেল ডিজাইন করতে সেটার জন্য। আর যেটা আমার লাগতেছে সেটা হচ্ছে রাশিয়ানস ম্যানিকিউর করব আমি। রাশিয়ানস ম্যানিকিউরের জন্য আমার ড্রিল মেশিন দরকার। তো ড্রিল মেশিন কিভাবে ইউজ করব বা রাশিয়ানস ম্যানিকিউর কিভাবে করব সেটা আপনারা দেখবেন। আর সাথে আমার সবচেয়ে প্রয়োজনীয় যেটা লাগবে সেটা হচ্ছে ড্রিল মেশিন। ড্রিল মেশিন এর পরে লাগবে ইউভি ল্যাম্প, ইউভি ল্যাম্প বা এলইডি ল্যাম্প থাকলে এলইডি ল্যাম্প। আর যেটা আমার লাগতেছে সেটা হচ্ছে টেপ। টেপ আজকে কোনো আমাদের জেল লাগবে না, কোনো ডিহাইড্রেটর লাগবে না, কিছুই লাগবে না। তো খুব অল্প প্রোডাক্টে বা অল্প জিনিসে কিভাবে সুন্দর করে আমরা নেলটা করব চলুন স্টার্ট করা যাক। গ্যাপ জায়গা আছে, গ্যাপে আমি এটা দিয়ে দিলাম। এখন এটার মাথা আমি ফার্স্টে হচ্ছে কিউটিক্যাল পোর্শন ক্লিন করব। কিউটিক্যালে যে প্লেটটা সেই জায়গাটা ক্লিন করব, এই যে এটা দিয়ে দিলাম। আর এখানে পাওয়ার সেট করা আছে, আমরা পাওয়ারটা সেট করে নিব। যে বাটনটা আছে ওখানে করছিস, এখানে যেটা আছে সেটা হচ্ছে বাড়ানো কমানো, এই যে এটা দেখুন, এটা কমানো বাড়ানো, স্পিডটা স্পিডটা কমানো বাড়ানো। এখন আমি কাজ স্টার্ট করব। এখন এমব্রি বোর্ড দিয়ে আমি এটার সাইজ করব। এটা আমার অরিজিনাল নেইলের উপরে হবে।
আর এমরি বোর্ডটা অবশ্যই আমি এভাবে এইভাবে ধরবো। দেখুন, এই থাম দিয়ে এখানে প্রেশার ক্রিয়েট করবেন, আর এই চার আঙ্গুল এখানে থাকবে। এমরি বোর্ডটা এভাবে আপনারা হাত দিয়ে ধরবেন, এখানে থাম দিয়ে এই পাশটা প্রেশার ক্রিয়েট করবেন, আর এভাবে চার আঙ্গুল দিয়ে এখানে ধরবেন। আর এই যে দেখুন, খুব সহজেই ইজিলি আমার একটি শেপ চলে আসছে। যেহেতু ওর নেলের সাইজটা ছোট এবং নেলটা খুবই পাতলা, ওর নেলের যে স্থানটা এটা খুব পাতলা, এই জন্য বেশি প্রেশার ক্রিয়েট আমি করব না। এরপরে আমি যেটা করব, অরিজিনাল নেলে কখনো এমরি বোর্ড বেশি চালাবেন না, এখানে ইউজ করবেন সফট বাফার। দেখুন, সফট বাফার দিয়ে আমি ডাস্ট ক্লিন করে নিচ্ছি। কিউটিক্যাল কাটার আমি কেটে নিচ্ছি। এখন আমি ব্রাশ দিয়ে এটা ক্লিন করে নিচ্ছি। দেখুন, এরপরে আমি এখন কিছু গ্লু দিয়ে লাগাবো। আমার যে টেপটা আছে, এটা হচ্ছে আমার টেপের সাইজ। এই যে আমি টেপটা মাপ দিয়ে নিলাম। এখন আমি এটা গ্লু দিয়ে এটা চিপকায় দিব।
দেখা যাচ্ছে।
তো এই সাইজে এখন আমি গ্লু দিয়ে নিব। গ্লু অবশ্যই এই যে ফাঁকা একটি স্থান দেওয়া আছে, এই স্থানটা আপনারা গ্লু দেবেন, এইখানটা জানি না, এই স্থানটা আপনারা গ্লুটা দিয়ে নেবেন। এই স্থানটা আমি গ্লু দিয়ে নিচ্ছি। বেশি দিব না যাতে বেয়ে পড়ে যায়, কমও দিব না যাতে না লাগে। এরপর এটা সোজা করে এই যে নেইলের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ এটা ধরে রাখবো। দেখুন, এটা খুব ইজিলি বসে গেছে। এখনটা ক্লিন করবো নেইলটা। চাইলে আপনারা ড্রিল মেশিন দিয়েও করতে পারেন, চাইলে এমরি বোর্ড দিয়েও করতে পারেন। এই যে এমরি বোর্ডটা এইভাবে ধরবেন, ক্লিন করার জন্য এমরি বোর্ডটা এইভাবে তিন আঙ্গুল দিয়ে ধরবেন। দেখুন, এভাবে সাইডগুলা খুব সফট হাতে এইভাবে ক্লিন করবেন। আর অবশ্যই যদি আপনার কাস্টমার বলে নেইলের সাইজ ছোট করতে, তাহলে আপনি ফার্স্টে টেপ কাটার দিয়ে নেইলটা কেটে ছোট করবেন। যেই সাইজ বলে ওই সাইজই করবেন। তো আমি এখানে একটু কেটে নিচ্ছি, বেশি না, যাতে আমার নেইলটা ন্যাচারাল লাগে। আর শেপটা আমি আমার মন মতোই দিয়ে নিচ্ছি। এই যে শেপ এখান থেকে দিবেন। আর অবশ্যই শেপ দেওয়ার সময় সাইডগুলি দিয়ে নেবেন, নাহলে অর্ধেক থেকে শেপ হয়, বাকি অর্ধেক থেকে যায়। কফিন শেপ দিব আমি।
কথা আপনাদের বলে নিই, যদি এইভাবে দুই আঙ্গুল দিয়ে ধরেন তাহলে ক্লায়েন্টের এই যে পুষণটা কিউটিক্যাল এটা আসে না। এইভাবে না ধরে এইভাবে না ধরে আমরা নেইলটার এই যে দুই সাইডের এই এক্সট্রা অংশটা ধরে এই যে গ্যাপে এরকমভাবে করব, তাহলে কিউটিক্যাল স্থানটাও চলে আসবে আমার আর গ্যাপটাও থাকলো না। তো আমার কফিন শেপ প্রায় হয়ে গিয়েছে। দেখুন আমার কফিন শেপ চলে এসেছে। এখন আমি নেলটার উপর থেকে শাইনিংটা সরিয়ে দিব। ফার্স্টে দেখিয়েছিলাম তিন আঙ্গুল, তিন আঙ্গুল দিয়ে এইভাবে আমি এটাকে শাইনিং সরিয়ে দিব। তো এমরি বোর্ড দিয়ে আমি বাফার করে নিয়েছি, শেপও দিয়ে নিয়েছি। তো এখন আমি সফট বাফার দিয়ে এটার উপরের যে ক্রাশগুলি পড়েছে সেগুলি সরাবো। আর অবশ্যই এই যে দুই আঙ্গুল দিয়ে এইভাবে এক্সট্রা পোর্শনটা আমি ধরে রাখবো। এখন সফট বাফার দিয়ে আমার কাজ হয়ে গিয়েছে। এখন আমি ডাস্ট ক্লিনার ব্রাশ দিয়ে এটা ক্লিন করব, বেস কোট দিব। ডাইরেক্ট আমি এখানে বেস কোট লাগাচ্ছি, দেখুন হ্যাঁ বেস কোট দিব। আমরা কিন্তু নেইলে কিছুই দেইনি। ফার্স্টে নেইল ক্লিনের জন্য যে লিকুইডটা আছে লিকুইডটা ইউজ করেছি, করে এখান থেকে আমরা কিউটিক্যাল অংশটা সরিয়ে দিয়েছি। তারপরে নেইলের গ্লেজটা সরিয়েছি অরিজিনাল নেইলের। আর অরিজিনাল নেইলে অবশ্যই আপনারা এমব্রি বোর্ড দিবেন না, সফট বাফার বা হার্ড বাফার দিয়ে করবেন। এরপরে আমরা গ্লু দিয়ে ফেক নেইলটা দিয়েছি, তারপরে ফেক নেইলের উপরে আমরা এমব্রি বোর্ড দিয়ে এবং সফট বাফার দিয়ে এখান থেকে শাইনিংটা সরিয়েছি এবং শেপ দিয়েছি। এখন ফেক নেইলের উপর আমি ডাইরেক্ট বেস কোট দিব, ডিহাইড্রেটারও দিব না আর প্রাইমারও দিব না, ডাইরেক্ট দিব বেস কোট। দেখুন বেস কোটটা পুরা নেইলের উপরে দিব, আর কিউটিক্যাল অংশে যাতে না লাগে সেটা খুব খেয়াল করে দিব যে কিউটিক্যাল অংশে যাতে আমার বেস কোটটা না লাগে। এখন এটা ষাট সেকেন্ডের জন্য কিওর করাতে আমি ইউভি ল্যাম্পে দিয়ে দিব। এলইডি ল্যাম্প থাকলে এলইডি ল্যাম্পে দিবেন। এর জন্য কিওর করাতে ইউভি ল্যাম্পে দিয়ে দিলাম। আর আমার যতগুলি প্রোডাক্ট এখানে ইউজ হচ্ছে ডিসক্রিপশন বক্সে অবশ্যই সব কিছু আপনারা প্রোডাক্টের নাম পেয়ে যাবেন। আর যদি কারো প্রাইস জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাকে কল দিন, আমি আপনাদেরকে প্রাইস বলে দিব। যদি আমি কোনো প্রোডাক্ট সেল করি না, আমার যেই রেটে কেনা আমি ওই রেটটা আপনাদের বলে দিতে পারবো। ইউভি ল্যাম্পে কিওর করা হয়ে গিয়েছে বেস কোটটি। এখন আমি এটার উপরে কালার কোড দিব। ফার্স্ট কালার কোডটি খুব পাতলা করে দিব। দেখুন ফার্স্ট কালার কোড যেটা সেটা খুব পাতলা করে দিব আমি। এখন এটি আমি আবার পুনরায় ষাট সেকেন্ড কিওর করাতে ইউভি ল্যাম্পে দিব। কালার কোডটি ষাট সেকেন্ড কিওর করা হয়ে গিয়েছে। এখন আমি সেকেন্ড কালার কোডটি অ্যাপ্লাই করব, এটা একটু ভারী করে দিব। আর যদি আপনাদের নেল পলিশের কালার কোডটি বা জেল পলিশের কালারটি হালকা থাকে তাহলে আপনারা থার্ড বারও ইউজ করতে পারেন। যদি আমার থার্ড বার ইউজ করতে হবে না, কারণ আমার এটার উপরে আমি আর একটা ডিজাইন দিব, তো সেই ক্ষেত্রে আমার থার্ড ইউজ করতে হবে না।
তা এখন যেটা আমি সেকেন্ড কালার কোডটি ইউজ করতেছি সেটা আমি নব্বই সেকেন্ড রেখে দিব। সেকেন্ড কালার কোডটি অবশ্যই নব্বই সেকেন্ড রাখবেন, যেটা একটু ভারী করে করবেন। আর ফার্স্টটা ষাট সেকেন্ডটা রাখছি কারণ ওইটা একটু হালকা করে দিয়েছিলাম। এখন এটা ইউভি ল্যাম্পে সেকেন্ড কোডটি দিয়ে আমি নব্বই সেকেন্ড কিওর করা হয়ে গিয়েছে। এখন এটার উপর আমি ডিজাইন দিব। এর উপরে ডিজাইন শুরু করে দিলাম। দেখুন এই যে মাঝখানটা যেটা মিডিল বরাবর প্রথমে একটি ডট দিয়ে নিব। এই ডটটি এই সাইডে আমি একটু টেনে নিয়ে যাব। এখন এই সাইডটা যে গ্যাপ অংশ আছে সেখান থেকে, হ্যাঁ এবার এই সাইডে যে গ্যাপ অংশ আছে সেখান থেকে একটা, এই সাইড থেকে একটা দিয়ে নিচ্ছি এবং এই সাইড থেকে একটা। আমি এটা শাইনিং টপ কোট ইউজ করব। টপ কোট যে শাইনিংটা সেটা ইউজ করব এবং একশো বিশ সেকেন্ড রাখবো। কেউ কেউ নব্বই সেকেন্ড রাখে, কিন্তু একশো বিশ সেকেন্ড রাখলে কি হয়, এটা অনেক সুন্দর গ্লেজি দেয়। তো আজকের নেইলের ডিজাইনটা বা নেইলের কাজটা, ক্লাসটা আপনাদের কেমন লাগলো? আজকেরটা একটু সহজ মনে হচ্ছে, ঠিক না? বেশি কিছু দিতে হয় নাই। অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো, কারণ আপনাদের একটা কমেন্ট আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক কিছু ভ্যালু করে। আর আপনারা নতুন কিছু যদি শিখতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো এটা এখন ষাট সেকেন্ড আমি একশো বিশ সেকেন্ড কিওর করতে দিচ্ছি। দেখুন আমার গ্লেজি যে টপ কোট সেটা একশো বিশ সেকেন্ড কিওর করানোর পরে আমার নেইলটা কি সুন্দর গ্লেজ দিচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন।